সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে স্পেশাল কিছু বানাতে চাইলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। যে কোনো স্পেশাল দিনে ফ্রাইড রাইস, পোলাও, সাদা ভাত, লুচি, পরোটা, নান এই সব কিছুর সাথে রেসিপিটি দারুণ যায়, অবশ্যই ট্রাই করবেন। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ছানার কোপ্তা কারি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
ছানার কোপ্তা কারি বানানোর জন্য আমি দু লিটার দুধ কেটে ছানা তৈরি করে নিয়েছি। এবার ছানার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ আদা, এক চামচ গুঁড়ো দুধ, দু চামচ ময়দা। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কোপ্তার শেপ দিয়ে নেব। এবার হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব এইভাবে। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। প্রত্যেকটি কোপ্তাগুলোকে এইভাবে শেপ দিয়ে নেব। এইভাবে সমস্ত কোপ্তাগুলোকে রেডি করে নিয়ে তারপর ফিরে আসছি। এইভাবে সমস্ত কোপ্তাগুলো রেডি করে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নেব। বোলের মধ্যে দিয়ে দেব একশো গ্রাম টক দই, আর দিয়ে দেব সাত আট পিস কাজু, দু চামচ চারমগজ আর দু চামচ পোস্ত। দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। এবার প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে মিডিয়াম স্টিমে কোপ্তাগুলোকে ভেজে নেব। কোপ্তাগুলো একটা সাইড হয়ে গেলে খুব সাবধানে উল্টে নেব। দুটো সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে সমস্ত কোপ্তাগুলোকে ভেজে রেডি করে নেব।
সমস্ত কোপ্তাগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেল থেকে কিছুটা তেল তুলে নিয়ে প্রায় আড়াই চামচ মতো তেল রেখেছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। এবার তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে তখন দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দেব এক চামচ। দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দেব একটা বড় সাইজের পেস্ট করে নেওয়া টমেটো, এক চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম স্টিমে মশলাগুলোকে কষিয়ে নেব। সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা কাজু, চার মগজ আর পোস্ত দিয়ে দিলাম। সাথে মশলা ধোয়া জলটাও দিয়ে দেব। দিয়ে আবারও মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আপনারা জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটে এসছে। এবার ঢাকা দিয়ে লো স্টিমে পাঁচ মিনিট রান্না করে নেব। গ্রেভি প্রায় কমপ্লিট। এবার টেস্ট ব্যালেন্স করার জন্য দিয়ে দেব হাফ চামচ চিনি, অবশ্যই দিতে হবে, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ ঘি, আর দিয়ে দেব কিছুটা কাসুরি মেথি। এবার খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ছানার কোপ্তাগুলোকে দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না। যেই পদ্ধতিতে আমি করছি সেই পদ্ধতিতে যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু কোপ্তাগুলো একটাও ভেঙে যাবে না। এবার গ্রেভির সাথে কোপ্তাগুলোকে একটু মিশিয়ে নেব।
এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।